মনের কথা লিখে প্রকাশ করার জন্য যেসব সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় সেগুলোকে বর্ণ বলে, লেটার বলে।
লেটার বলে।
মনে বলে গেলেছিলাম।
দর্শক, আমরা আছি ঢাকার একদম প্রাণ কেন্দ্রে, যে জায়গায় আমরা আসা যাওয়ার মাঝখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, সেই জিনিসটা নিয়ে আমরা আজকে আপনাদের মাঝে হাজির হয়েছি। দর্শক, আপনারা দেখেন যে রাস্তার পাশে পাশ দিয়ে যাওয়ার পথে আমরা তাদের এই বিষয়গুলো ফলো করেছি এবং দেখতে পাচ্ছি যে তার মা তার ছেলেকে লেখাপড়া করাচ্ছে এবং তার পাশাপাশি সে মাপার কাজও করছে। এবং এইভাবে আমরা কয়েকদিন ফলো করার পর আজকে আমরা বিষয়টি জানার জন্য আমরা তার কাছে আসলাম। আমরা একটু দেখি তার ছেলে কি পড়ালেখা করছে।
বর্ণ কাকে বলে? মনের কথা লিখে প্রকাশ করার জন্য যেসব সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় সেগুলোকে বর্ণ বলে। বর্ণ দুই প্রকার, যথা স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ।
লেটার কাকে বলে?
লেটার কি জানি। মনের কথা লিখে প্রকাশ করার জন্য যেসব সাংকেতিক চিহ্ন ব্যবহার করা হয় সেগুলোকে বর্ণ বলে, লেটার বলে।
লেটার বলে।
মনে বলে গেলেছিলাম।
এই রাস্তার পাশে বসে কেন সে এইভাবে বসে থাকেন এবং কেন তার এই লাইফে কি হয়েছে, জীবনে কি ঘটনা হয়েছে, আমরা এই বিষয়টা তার কাছ থেকে জানার চেষ্টা করবো। আপা কেমন আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আপা, আমি অনেকদিন পর্যন্ত দেখতেছি যে আপনি বাচ্চাকে নিয়ে রাস্তার পাশে বসে পড়ালেখা করান, মানে আসলে ঘটনাটা কি বলেন তো একটু, আপনার জীবনটা মানে কি ঘটনা হয়েছে?
মনে করেন আমার তো সহায় সম্পত্তি নাই, অর্থ নাই।
হ্যাঁ দেন এখানে রাখিয়ে বলেন।
আমার তো সহায় সম্পত্তি নাই, অর্থ নাই। আমি রাস্তার পাশে কাজও করি, বাচ্চারও পড়াই।
আচ্ছা, মানে ওর বাবা কোথায়,
ওর বাবা পাঁচ মাসের পেটে রেখে গেছে,
মানে কি ঘটনা হয়েছে একটু বলেন তো।
এমনি গেছে
মানে কি আপনার সাথে ওনার সাথে কি পারিবারিক ভাবে বিয়ে হয়েছিল তাহলে?
না, এইভাবে পরিচয় বিপদে পড়ে বিয়ে হয়েছে,
হ্যাঁ,
বিপদে পড়ে বিয়ে হয়েছে।
আচ্ছা, এমনি দেশের বাড়ি কোথায় আপনার?
আমার ভাই নরসিংদী।
নরসিংদী। তাহলে এই যে আপনাকে বাচ্চা গর্ভে রেখে চলে গেছে, তো আপনি কিভাবে চলেন বলেন?
আমি মানুষের সাহায্যে চলি,
জি,
বলো যে উজান বলো যে উজান মেশিনের
মানুষের সাহায্যে চলি। ও
আচ্ছা, মানুষে কিভাবে সাহায্য করে আপনাকে?
আপনি মনে করেন রাস্তায় আমি বসি, আমার ছেলের লেখাপড়া দেখে হয়তো অনেকে ভালো লাগে, তাই কেউ খাতা কিনা দেয়। আবার মনে করেন যে স্কুলে ভর্তি হয়েছে এই স্কুল থেকে রেশন পাই, মানে খাবার কষ্ট হয় না, অনেক কিছু সাহায্য পাই।
আচ্ছা আচ্ছা, ওনায় কি কারণে গেল আপনার স্বামী, একটু যদি বলেন।
জানি না স্বামী কেন গেছে, বলছিল বাচ্চাটা নষ্ট করে দিতে, আমি করি নাই।
আচ্ছা,
মূল ঘটনা এটা।
মানে কয়দিন, মানে আপনাদের বিয়ের কতদিন পরে চলে গেছে?
আমার বিয়ে হয়েছে দুই হাজার পাঁচে, উনি গেছে দুই হাজার ষোলোতে, দ্বীপের পাঁচ মাসের পেটে রেখে।
পাঁচে বিয়ে হয়েছে, ষোলোতে চলে গেছে। মানে দুই হাজার পাঁচে বিয়ে হয়েছে, দুই হাজার ষোলোতে চলে গেছে। মানে এটার কারণটা কি?
জানি না, এ নিয়ে সব জানি, আর কিছু জানি
মানে পারিবারিক ভাবে কি কোনো ঝগড়াঝাটি এই ধরনের?
না। না না,
এখন কোথায় আছে উনি
তাও বলতে পারি না।
তাও বলতে পারেন না। তারপরে কি কখনো আসেও নি?
না।
এখন কিভাবে চলেন একটু আমাদেরকে বলেন।
হ্যাঁ এটা বলি, কারণ সেবারের সবার জীবনে, আমার জীবন হয়েছে, আপনার জীবন হতে পারে, এটা কোনো ব্যাপার না। তবে আমি এটাই বললে আগে বর্তমান জীবনের আগে একটা কথা হলো, যে ছেলে মেয়েই হোক স্বামী স্ত্রীর মধ্যে যদি সেপারেট হয়, তার সন্তানকে যেন সেপারেট না করে, বাচ্চাদের যেন সম্পূর্ণ দায়িত্ব যদি পারে, আর হয়তো বা উনি পারবো না বাচ্চার দায়িত্ব নেওয়ার জন্য পালায় গেছে, এটা এটা করার মতো দরকার নাই।
খাবার হইতে পারে। আরেকটা বিয়া বইছে।
তবে এটাই বলবো যে আমি বর্তমানে যেভাবে চলতেছি, মনে করেন রাস্তা
হ্যাঁ
রাস্তা যাই, কেউ ছায়া মানে খাতা দেয়, কলম দেয় এইভাবে। আবার যে স্কুলে ভর্তি হয়েছি, মনে করেন দীপে ক্লাস ওয়ানে পড়ে, এবার টুতে উঠবো। ঢাকা শহর তো এইভাবে বাচ্চা ভর্তি করা যায় না, লটারি লাগে।
হ্যাঁ,
আপনি মনে করেন অনলাইন করতে গেলে একশো টাকা, একশো টাকা যদি অনলাইন করতে যাওয়া যায়, মনে করেন প্রথমটা টিকলো না দশটা, দশটা যাবে কত এক হাজার টাকা। লটারির মাধ্যমে তো বাচ্চার আমি ভর্তি করতে পারতাম না, সময় যাবো গা, টুতে উঠবো।
আচ্ছা,
হ্যাঁ, আপনার মাদার তেরেজা মিশনারি ওই স্কুলে আছে দেখে আমি চিন্তা করি না, চিন্তা করি না যে আমার বাচ্চারা এই যে হলিক্রসে ভর্তি করবো টুতে, একটা দায়িত্ব শেষ। আবার মনে করেন যে বাংলাদেশে এতিমখানার অভাব নাই, আসলে কিন্তু ওরা এতিম না, যাদের মা নাই বাপ না ওরা এতিম। যেমন আমার বাচ্চা একটা এতিম না, অসহায়, ও সবাই আপনার ই করে এতিমখানায় চামড়া দান করে, টাকা দান করে। কিন্তু আমি কিছু বলার আগে এটাই বলবো যে যদি কোনো পরফান্টে কিছু থাকা থাকে, তখন মাদার তেরেজা মিশনারিতে মানুষে দান করে, ওই জায়গায় দান করলে মনে করেন অসহায় মানুষ সাহায্য পাবে। যেমন আছে আপনার লেখাপড়া ই লেখাপড়ার খরচ চালায়, আপনার ই দেয়, রেশন দেয়, তারপর রুগী রাখে, আবার বাচ্চাদেরও রাখায়, ইয়ে হোস্টেলে রেখে পড়ালেখা করে। যদি কেউ দেয় তাহলে ওই জায়গায় যেন দেয়, তাহলে আমরা একটু সাহায্যটা পাবো। আমার মতো যারা সৎ চিন্তা করে সবাই এর উপকারিত হতে পারবে। আর এই মিশনারিটা যেন গ্রাম বাংলার আনাচে কানাচে পৌঁছে যায়, মানে সৃষ্টি হয়, আরো তৈরি হয়।
আচ্ছা, তাহলে এখন <clears throat> আপনি তো বাচ্চাকে যে কোনো এতিমখানায় বা কোথাও দিতে পারতেন, কিন্তু না দিয়ে আপনার কাছে কেন রাখছেন একটু যদি?
আমার ছেলে তো এতিম না, একটা অসহায়।
অসহায়।
সে মনে করেন কেউ গালি দিলে মারলে আমার কাছে এসে বলে মা মারছে, সে দুঃখ প্রকাশ করার আছে। কিন্তু এতিম মানে তো মা বাবা নাই, সে তাদের তো কোনো দুঃখ প্রকাশ করার জায়গা নাই। ওদের জন্য এতিমখানা হতে পারে, কিন্তু ওই জায়গাতে এতিম বাচ্চা কয়টা পাবেন? দুইটা বা তিনটা। দেখবেন যার বাপ মা চল্লিশ হাজার পঞ্চাশ হাজার টাকা আয় আছে, ওরাই এই জায়গায় থাকে।
আচ্ছা
আর এই জায়গায় দান পায়, যে জায়গা থেকে আমরা দান পাই এই জায়গায় কোনো দানই মনে হয় পায় না।
আচ্ছা, এখন ঢাকা শহরে থাকতে তো অনেক টাকা লাগে, আপনি তো ভিক্ষা করেন না, কিছু করেন না।
হ্যাঁ না,
আপনি এই যে দেখলাম যে এখানে মাপার যন্ত্র নিয়ে বসে থাকেন, তো এই মাপার যন্ত্র নিয়ে কয় টাকা পান, এটা দিয়ে কি আপনার সংসার চলে কিনা?
হ্যাঁ আমার মোটামুটি চলে।
মানে দিনে কত টাকার মতো পান এবং কিভাবে মাসে কত লাগে?
পাই সময় সময় দুশো পাই, তিনশো পাই, আবার একশো পাই, পঞ্চাশশো পাই, পাইও না। এটা বিরাট দাদা লিখে নিছে, মাইনে নেই
আচ্ছা, তাহলে আপা, তাহলে এটা কি আপনার সাংসারিক ওর ভরণ পোষণ, ওর খরচ সহ ঘর ভাড়া মিলে আপনি তাহলে কি কোথায় কিভাবে?
না। আমি ঘর ভাড়া দেই না। ওই যে ওই পার একজন প্রথম আলোতে চাকরি করতো, স্বামী স্ত্রী ওই বাসায়,
হ্যাঁ, ওনাদের,
পশ্চিম তেজপুর পাড়া, ওরা স্বামী স্ত্রী প্রথম আলোতে চাকরি করতো ওদের বাসায়।
আচ্ছা হ্যাঁ, ওদের বাসা আপনি থাকেন।
হ্যাঁ
আচ্ছা, কারণ আপনি এখন তো ধরেন থাকার জায়গাটা ইয়ে করছেন, কিন্তু ওর তো অনেক কিছু বাচ্চাকে পড়ালেখা করার জন্য অনেক কিছু লাগে, তাহলে সেটা কিভাবে সংগ্রহ হয়?
সংগ্রহ করি, জানি না, ওরা তো লাগে না। ওই যে টুতে উঠলে হলিক্রসে ভর্তি করে দিলে ওরা পরে হলে যদি আমার রেশন দেয়, আমি বললাম যে একটা স্পন্সর করে দেওয়ার লাগে, স্পন্সর করে দেয়
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে বাচ্চা পড়ালেখার প্রাইভেট প্রাইভেট কোনো কিছু লাগে কিনা প্রাইভেট পড়া?
না, এখনো লাগে না প্রাইভেট। আর একটা কথাই বলবো, রাস্তা দিয়া দুইটা মেয়ে মনে করেন যে আমার পেটের মেয়ের মতো, নাম বলবো না ওদের, এই মেয়ে মেয়েটা ওদের বন্ধু বান্ধবের থেকে অনেক কিছু, মানে মেয়ে তো মেয়েরা অনেক কিছু আমার ছেলের সাহায্য করে।
আচ্ছা
ওরা দুইটা মেয়ে আছে পরে, ওরা অনেক সাহায্য করে আমার ছেলেরে। নাম বলে না, নাম বলতে না।
দাঁড়িয়ে।
আচ্ছা আপা, এখন আমরা যদি ধরেন আপনি এখানে আপনার বিষয়গুলো তো আমরা জানলাম, কেউ যদি আপনাকে সাহায্য সহযোগিতা করে আপনি কি নেবেন?
হ্যাঁ অবশ্যই নিবো আমার বাচ্চাকে বাঁচানোর জন্য। আর আমি চাই যে আমার বাচ্চা সু যারা মা বাবার কাছে সুশিক্ষা শিক্ষিত হয়েছে ওদেরই, ওরাই আমার সাহায্য করুক। আমি উচ্চ শিক্ষা চাই না যে উচ্চ শিক্ষিত কেউ সাহায্য করুক।
এমনি ছেলেকে ভবিষ্যতে কি চিন্তাধারা, মানে কি শিখাচ্ছে?
আমি চিন্তা ধারা করছিলাম যে এগ্রিকালচার অফিসার হোক, সুশিক্ষা শিক্ষিত হতে পারলে, উচ্চ শিক্ষা আমি চাই না।
আচ্ছা,
যে শিক্ষার মধ্যে কোনো সততা নাই, নর্মতা নাই, ভদ্রতা নাই, আমি এটা চাই না।
তাহলে আপনার সাথে কেউ যদি আপনাকে সাহায্য সহযোগিতা করে তাহলে কিভাবে আপনাকে দিবে? মোবাইল নাম্বার আছে কিনা?
হ্যাঁ, আমার মোবাইল নাম্বার আছে,
যদি আমাদেরকে যদি মোবাইল নাম্বারটা যদি দেন, বলেন একটু।
দিতে পারবো। তাতে ইয়ে আছে আপনার, দাঁড়াও, নগদ অ্যাকাউন্ট করা আছে।
Zero one
আচ্ছা, নগদ অ্যাকাউন্ট করা আছে মোবাইল নাম্বারটা, আর নাম্বারটা যদি আমাদেরকে বলেন।
আমি বলবো না ও বলবো, তুমি বলো সুন্দর করে আসতে বলো।
তুমি বলো।
zero one
Zero one four zero eight one zero double two three seven.
four zero eight one zero double two three seven
আবার বলো তো।
zero one four zero eight one zero double two three seven.
Zero one four zero eight one zero double two three seven. প্রিয় দর্শক, আমরা এই অসহায় আপার নাম্বারটি নিয়ে নিলাম। তার সন্তান সহ খুবই অসহায়ের ভিতরে থাকে, সে কখনো ভিক্ষা করে না। মানুষ যেটা সাহায্য সহযোগিতা করে সেটা দিয়ে সে চলে এবং তার ছেলেকে পড়ালেখা করায়। আপনারা যদি মানবিক দৃষ্টিকোণ থেকে যদি কেউ সাহায্য সহযোগিতা করতে চান তাহলে এই নাম্বারে আপনারা সাহায্য সহযোগিতা করবেন তার বাচ্চার জন্য, তার জন্য। এই কামনা করে আজকের মতো এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।